ঠিক করেছি। ওই মহিলার ব্যাপারে একটা শুধু কথা আমার বলার, ওর স্বামী আপনার বাবুলাল মান্ডি, বাবুরাম টুডু, সে আরএসএস এর সক্রিয় সদস্য অল ইন্ডিয়া এবং পশ্চিমবঙ্গ রাজ্য আরএসএস এর শাখার সে সক্রিয় সদস্য। আমার এটা জানা ছিল, এটা জেনেছি। একসাথে একদিকে সাম্প্রদায়িক দল তার কাছে থাকবো, আর একদিকে ধর্মনিরপেক্ষ মানে রক্ষক যেরকম টিএমসি দলে থাকবো, দুটো হবে না। আমার কাছে লিস্ট আছে, এই ষোলো জন পঞ্চায়েত সমিতি, আরও চারজন অসুস্থ, বাচ্চারা অসুস্থ বলে আসতে পারেননি, এরা অনাস্থা আনতে চাইছে। এদের শুনে আমি বলবো কি করার আছে। ওই মহিলার ব্যাপারে ওর কটু উক্তি, ওর অশ্রাব্য কথা আমার মতন মানুষের মানায় না, ওর ব্যাপারে কিছু বলবো।
যে আপনার স্বামী আরএসএস করেন, এই বিষয়টা কি?
প্রথমত বলি, আমার স্বামী আরএস করে, ওনার প্রথমতই আড়াই বছর পর মনে পড়লো। এই কথাটা আগে মনে করিনি। আমার ব্লকের এতদিন চব্বিশ পঁচিশ বছর ধরে মোহাম্মদ ইসমাইল রাজনীতি করছে, সে মোহাম্মদ ইসমাইলই বলবে আমার স্বামী কি রাজনীতি করেছে, উনি এই ইয়েটা দিতে পারে।
বলছে একদিকে আরএসএস করছে, আপনি টিএমসি করছেন, এই দুটো একসঙ্গে করা যাবে না। সাম্প্রদায়িক দল আরএসএস আর আপনার অসাম্প্রদায়িক দল টিএমসি, এই দুটোকে নিয়ে চলা যাবে না, উনি নিদান দিচ্ছেন, কি বলবেন?
আমি প্রথমেই বললাম আমার স্বামী আরএস করে আর আমি যে টিএমসি করি, এই পুরো বার্তাটা দেবে মোহাম্মদ ইসমাইল। যেহেতু উনি আজকে চব্বিশ পঁচিশ বছর ধরে উনি ব্লকটা চালিয়ে আসছেন, ওনার হাতের তালুর মধ্যেই আছে মেমারি টু ব্লকটা, উনি বলবে কে কি রাজনীতি করে।
আপনার স্বামী কি আরএসএস করেন? আপনি কি বলছেন?
সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা অভিযোগ, মিথ্যা বললেই চলে। উনি কখন কি বলে উনি নিজেই জানেন।
আপনার বলছে যে ষোলো জন রীতিমতো সদস্য এবং আরও চারজন সদস্য, ইতিমধ্যে কুড়ি জন সদস্য আপনার বিরুদ্ধে অনাস্থা আনতে চলেছে। উনি জানাচ্ছেন যে তারা রীতিমতো এই নিয়ে চিন্তা করছেন, আপনি কি বলবেন?
আমি প্রথমত বলি অনাস্থার ব্যাপারটা, এটা আমার আমার উপরে দল আছে, যা করার দল এটা সিদ্ধান্ত নেবে।
আপনি?
আমি ময়না হালদার টুডু, মেমারি টু পঞ্চায়েত সমিতি সভাপতি।